জানাচ্ছি। আসন্ন বিশ্বনাথ পৌরসভা নির্বাচনে তিন নং ওয়ার্ড থেকে যিনি নির্বাচন করবেন রফিকুল ইসলাম ফেনু সাহেব, আমরা ওনার সাথে কথা বলবো। রফিক ভাই, যে নির্বাচন তো নির্বাচন করার প্রত্যেকের তো জনপ্রতিনিধি হওয়ার একটা লক্ষ্য থাকে, আপনার লক্ষ্য উদ্দেশ্য যদি জানান।
আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, নিউজ টোয়েন্টি ফোর পক্ষ ধন্যবাদ জানাই, কারণ তারা হয়তো কষ্ট করে আমার বাড়িতে আসছেন আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি ওয়ার্ডে কী করব না করব। আমার লক্ষ্য উদ্দেশ্য, প্রথম লক্ষ্য উদ্দেশ্য এই সমাজের যুব সমাজকে সুশৃঙ্খল পথে আনা, কারণ এই বর্তমান নেশাগ্রস্ত হওয়া মানুষকে, যুবককে ধ্বংস করে দিচ্ছে এই সমাজটাকে। বলে এবং এমনও জনপ্রতিনিধি আছে, সেও নেশাগ্রস্ত আছে। আমার সাথে অনেক প্রতিনিধি আছে, হয়তো হে নেশাগ্রস্ত আছে, তারও চাইব আমি যে আমার ইয়েতে ফিরিয়ে আনার জন্য। আর আমার ওয়ার্ড আমি চাই যে সৎ এবং যোগ্য প্রার্থী হিসাবে যে আসবো তাকেও আমি আমি না অন্য যে যোগ্য প্রার্থী হিসাবে তাকে নির্বাচিত করুক জনগণ আমি চাই। কারণ আমি একটাই উদ্দেশ্য, আমার একটাই যে আমার যদি সততা থাকে জনগণ আমার শক্তি থাকবে ইনশাল্লাহ। কারণ আমি চাই যে তিন নম্বর ওয়ার্ডকে যে মডেল একটা ওয়ার্ড তৈরি করতে, যাতে পরবর্তী প্রজন্ম একটা দৃষ্টান্ত স্থাপন করা যায় নতুন পৌরসভা হিসাবে। এই আশা ব্যক্ত রাখি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ।
ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই। আমরা আপনার কাছে আসলে আমরা জানতে পারলাম আপনার যে নির্বাচন লক্ষ্য উদ্দেশ্য জেনেছেন। আমরা জানবো যে এই যেহেতু এই যে বিশ্বনাথ পৌরসভা নির্বাচন নতুন বিশ্বনাথ পৌরসভা মানে নির্বাচন হবে, এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের অনেক কার্যক্রম আছে, এই ওয়ার্ডকে এগিয়ে নেওয়ার আপনার যে পরিকল্পনা আছে, আপনি ডিজিটাল ওয়ার্ড গঠনের লক্ষ্যে যে কোন ধরনের পরিকল্পনা আপনার আছে?
মনে করেন আমার ওয়ার্ডের মধ্যে পাঁচ ছটা গ্রাম আছে, অনেক দুইটা গ্রাম আছে এখনও রাস্তা পাকা হয় নাই। অনেক প্রতিনিধি আসছেন দীর্ঘ পনেরো বছর বিশ বছর এই ওয়ার্ডে নির্বাচিত হয়ে গেছেন, কিন্তু রাস্তাটা পাকাকরণ হয় নাই। কিন্তু আমি নির্বাচনী প্রতিদিন না আসা সত্ত্বেও আমার গ্রামের রাস্তা যতটুকু শ্রম দিয়ে আমি সহযোগিতা করছি, করে রাস্তা পিচ করছি বা ইয়ে করছি। একটা গ্রাম আছে যে বৈদ্যভবন গ্রাম, ওই রাস্তা আজ পর্যন্ত বৃষ্টিপাত হলে আমরা প্যান্ট শার্ট খুলে হাঁটুর উপরে তুলে হাঁটতে যেতে হয়। এবং কি পূর্ব একটা পণ্ড মণ্ডল করে একটা গ্রাম আছে, ওই গ্রামের মধ্যে বৃষ্টিপাত হলে হাঁটা অসম্ভব, যা সম্ভব নয়। এলাকার স্কুলের বাচ্চা কাচ্চা যাও আছে, বাচ্চারা যে যায় স্কুলে, বৃষ্টিপাতের কারণে রাস্তাঘাটে স্কুলে যেতে পারে না। কিন্তু অন্য অন্য গ্রামের যেরকম কাজ হয়েছে আমাদের এলাকা এলাকা, কিন্তু আমাদের গ্রাম বা আরও দুই একটা গ্রাম আছে যে প্রতিনিধি থাকার কারণে, কিছু সৎ প্রতিনিধি থাকার কারণে কাজ হয়েছে, কিন্তু অসৎ প্রতিনিধি যারা আছে ওরা কিন্তু গ্রামটারে ধ্বংস করে ফেলছে।
ধন্যবাদ আপনাকে। আসলে যে আপনার যে এই যে তিন নম্বর ওয়ার্ডের যে আশপাশের গ্রামগুলো মানে অবহেলিত এলাকা, রাস্তাঘাট থেকে আপনারা সুবিধা বঞ্চিত থেকে বঞ্চিত এলাকা হিসাবে আপনারা চিহ্নিত করেছেন। আমরা আপনার কাছে জানবো, আপনি আগেও বলেছেন যে যুবকদের জন্য কী করবেন, আপনি যুবকদের জন্য কোন চিন্তা চিন্তা আপনার আছে?
মনে করেন যুবকের কর্মস্থল, আমার বর্তমান যে নেশাগ্রস্ত যে জিনিসটা বলছি আমি, অনেক যুবকরা অনেক যুবকের সাথে নেশাগ্রস্ত হয়ে গেছে। কারণ নেশাগ্রস্ত ওই কারণে হচ্ছে অনেক নেশাগ্রস্ত মানুষরা এই নেশা ব্যবসা করতেছে। এই হোক প্রশাসনের ছায়ার তলে থাকুক, হোক দলের ছায়ার তলে থাকুক, ব্যবসা প্রতিষ্ঠানে পর্যন্ত মদের ব্যবসা, জুয়ার ব্যবসা, সুদের ব্যবসা সব কিছু করতেছে, নিজেও মদ পান করতেছে। এরকম প্রতিনিধি আছে। আমি চাই না এরকম প্রতিনিধি, এই এই প্রতিনিধিরে ধ্বংস করতে হলে বা এর মধ্যে প্রতিহত করতে হলে আমার জনগণ হলো মেনে আমার শক্তি। জনগণ যদি আমার হাতকে শক্তিশালী করে, আমি এরকম কাজ করতে সম্ভব হব।
ধন্যবাদ আপনাকে। আপনারা যে আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা যে একটা লক্ষ্যণীয় উদ্দেশ্য যে আমরা জানতে পারলাম, বিশেষ করে যুবকদের জন্য, তাদেরকে ফিরিয়ে আনা যায় কীভাবে, তারা বিভিন্নভাবে মানে নেশাগ্রস্ত বা বিভিন্নভাবে তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, তাদেরকে আপনি ভালো দিকে এনে আনার যে আপনার একটা পরিকল্পনা আমরা জানলাম। আপনাকে আমরা আবারও সিলেট নিউজ টোয়েন্টি ফোর থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুখী সমৃদ্ধির আগামী প্রত্যাশা এগিয়ে জানিয়ে আশা প্রত্যাশা ব্যক্ত করছি আপনাকে। আসসালামু আলাইকুম।
আমি নিউজ নিউজ টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে বা আমার এলাকার পক্ষ থেকে, আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে, আমার পৌরসভার পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই, বা আমার এলাকাবাসীকেও আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।